নমস্কার বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে ভোটারদের এসআইআর বা ভেরিফিকেশন প্রক্রিয়ার জোর কদম কিন্তু চলছে। তো অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে 2002 সালের ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও বা সঠিক তথ্য দেওয়া সত্ত্বেও তা অনেকের কাছে কিন্তু হেয়ারিং নোটিশ কিন্তু পৌঁছে যাচ্ছে। যাদের কাছে এই নোটিশ এসেছে তারা কি কি নথিপত্র সাথে রাখতে হবে এবং কেন আপনাদের এই নোটিশ পাঠানো হচ্ছে সবটা কিন্তু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের লেটেস্ট আপডেট কিন্তু পাওয়ার জন্য। তো কেন আসল কথায় আমরা ফিরে যাই। তো হেয়ারিং নোটিশ আসার কিন্তু প্রধান ছটি কারণ। ছটি কারণের মধ্যে লজিক্যালি ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির কারণে কিন্তু মূল ছটি কারণে কিন্তু এই নোটিশ আসতে পারে। 2025 সালের ভোটার তালিকায় বাবার নামের সঙ্গে পূর্ণ তালিকার নামের কিন্তু অমিল থাকলে আপনার কিন্তু নোটিশ আসতে পারে। তো আপনি যাকে লিঙ্কেজ দেখিয়েছেন তাকে যদি আরও 6 জন বা তার বেশি ব্যক্তির লিঙ্কেজ দেখায় তাহলে কিন্তু আপনার কিন্তু নোটিশ আসতে পারে। পিতা বা মাতার সাথে সন্তানদের বয়সের পার্থক্য যদি 15 বছরের কম হয় তাহলে কিন্তু আপনার নোটিশ আসতে পারে। পিতা বা মাতার সাথে সন্তানদের বয়সের পার্থক্য যদি 50 বছরের বেশি হয় তাহলে কিন্তু আপনার নোটিশ আসতে পারে। 2002 সালের তালিকার সঙ্গে 2025 সালের তালিকায় আপনার নিজস্ব নামের বড় ধরনের পার্থক্য থাকলে কিন্তু আপনার নোটিশ আসতে পারে। তো প্রয়োজনীয় লিঙ্কেজের নামের মধ্যে বড় কোনো অসঙ্গতি থাকলে কিন্তু আপনার লিঙ্কেজ কিন্তু নোটিশ কিন্তু আসতে পারে। তো নোটিশে উল্লেখিত 13টি নথিপত্র যদি আপনার কাছে না থাকে তবে ভয়ের কিন্তু কিছুই নেই। এর বিকল্প হিসাবে কিছু বিশেষ ফরম্যাট ব্যবহার করতে পারেন আপনি। 6 জনের বেশি লিঙ্কেজ দেখানোর কারণে যদি নোটিশ আসে তবে যাকে লিঙ্কেজ দেখিয়েছেন, যেমন বাবা, তাকে দিয়ে একটি বিশেষ ঘোষণাপত্র ডিক্লারেশন সই করাতে হবে। এতে সবার নামও কিন্তু উল্লেখিত থাকবে। গেল এক নাম্বার। দ্বিতীয়ত, যদি আপনার নথিপত্রের অভাবে আপনার হেয়ারিং যাতে আটকে না যায় তার জন্য কিন্তু বিএলও আন্ডারটেকিং খুব জরুরি। তো নামের অমিল মেটানো, যদি 2002 ও 2025-এর তালিকার নামের বানানের তারতম্য থাকে তবে বিএলও একটি আন্ডারট্র্যাকিং লেটার সার্টিফাইড করবেন যে উভয় ব্যক্তি আসলে একই। তো বিএলও যদি সেই ফর্মে যদি সাইন করে যদি আপলোড করে দেয় তাহলে কিন্তু আপনার সেই সমস্যাও কিন্তু মিটে যাচ্ছে। তারপরে হেয়ারিংয়ের জন্য আসার নির্দিষ্ট কারণে বিএলও নিজের ভেরিফিকেশন করে সই ও সিল দিলে কিন্তু সেই হেয়ারিং গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে কাজ করবে। আপনার বিএলওর সাথে কিন্তু আপনার কথা বলতে হবে।
সাধারণ নথিপত্র হিসাবে আধার কার্ড অবশ্যই কিন্তু আপনাকে সাথে রাখতে হবে। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট বা পাসপোর্টের বৈধ হিসেবে কিন্তু গৃহীত হবে। তো এই ভিডিওর মাধ্যমে পাওয়া তথ্যগুলি সবার সুবিধার্থে শেয়ার করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপনাদের আপডেটটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা, তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও কিন্তু দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।